শিয়াদের আরো অনেক ভয়ঙ্কর কিছু আকীদা রয়েছে যেগুলো আমাদের সবারই জানা থাকা দরকার। অনেকেই আমাদের বিষয়টা জানা নেই, না জানার কারণে খামাখালি তর্ক করে, বিভিন্ন বিষয়ে মন্তব্য করে, বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে জিজ্ঞাসা করে। এটা তাদের দেখেন যে সিয়াম একটা শরীয়ত, সেই শরীয়তকে পুরো উল্টে দিচ্ছে তাদের এই আকীদা। এবং আরো কিছু তাদের এরকম ইমান বিধ্বংসী দশটা আকীদার কথা আপনাদের সামনে এখন উল্লেখ করছি। এক নম্বর আকীদা তার মধ্যে থেকে তাদের তাদের আকীদার যে বইগুলো রয়েছে তাদের সরাসরি তাদের বই থেকে এই আকীদাগুলো নোট করা। আল কাফি তাদের একটা কিতাব রয়েছে, সেই কিতাবের প্রথম খণ্ডে দুশো তিন পৃষ্ঠায় উল্লেখ রয়েছে শিয়াদের কিতাবে যে ইন্না আইম্মাতাহুম ইয়ালামুনা কুল্লাল গায়ব, তাদের যারা ইমাম, তাদের যারা ইমাম, তার মানে শিয়াদের বারোটা ইমাম রয়েছে, বারো ইমামে বিশ্বাসী শিয়া। এদের ঠিকানা হলো ইরান। ইরানের যত শিয়া রয়েছে সব এই বারো ইমামে বিশ্বাসী। এদের আকীদা হলো ইন্না আইম্মাতাহুম ইয়ালামুন, তাদের ইমামরা তারা জানে আল কুল্লাল গায়ব, গায়েবের সকল জ্ঞান তাদের জানা আছে। কিসের? ফিল মাজি ওয়াল মুস্তাকবিল, অতীতের যা জ্ঞান গায়েবের, ভবিষ্যতের যত গায়েবের জ্ঞান সব তাদের ইমামদের জানা রয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। দুই নম্বর হচ্ছে যে মারিফাতুল আইম্মাতি ওয়াল ঈমানু বিহিম ফারজুন, তাদের ইমামদেরকে, তাদের ইমামদের বিষয়ে জানা, বারো ইমাম তাদের, তাদের বিষয়ে জানা এবং তাদের প্রতি ঈমান নিয়ে আসা, এটা হলো ফরজ। ওমান আনকারাহুম ফাহুয়া কাফের, যে ব্যক্তি এটা অস্বীকার করবে সেই কাফের। এখন কথায় কথায় কাফের ফতোয়া যারা দেয় বুঝতে হবে যে এদের গোড়া কোন জায়গায়। একটু কিছু হলেই যারা কাফের ফতোয়া দেয়, যার প্রমাণ প্রমাণ ছাড়া একটু কিছু হলেই যদি ফতোয়া দেয়, মতের সাথে না মিললেই, তাহলে বুঝতে হবে যে এটা হলো যে শিয়াদের বারো ইমামে বিশ্বাসী যারা, তাদের মতের সাথে না মিললেই তারা হলো কাফের। এই ধরনের আকীদা তারা লালন করে। ওয়াজিবু তাআতাহুম, আর তাদের আনুগত্য করা ওয়াজিব। কামা তাজিবু তাআতুর রাসূল, যেভাবে রাসূলের আনুগত্য করা ওয়াজিব ঠিক ওইভাবে তাদের ইমামদের আনুগত্য করা ওয়াজিব। নাউযুবিল্লাহি মিন যালিক। আল কাফি কিতাবের প্রথম খণ্ডের একশো দশ পৃষ্ঠা। কামা আন্নাল আইম্মাতা মাসুমুনা মিসলুল আম্বিয়া, যেভাবে নবী রাসূলরা মাসুম গুনাহমুক্ত, ঠিক ওইরকম ভাবে তাদের ইমামরা গুনাহমুক্ত। ওয়ায়ামলিকুনা সালতাতান তাহলিল ওয়া তাহরিমুল উমুর, এবং তাদের ইমামরা তারা হালাল হারামের হালাল করার ক্ষমতাও রাখেন কোনো বিষয়, কোনো বিষয় হারাম করারও ক্ষমতা রাখেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল কাফি কিতাবের প্রথম খণ্ডে দুশো একুশ পৃষ্ঠা, দুশো আটাত্তর পৃষ্ঠা। ওয়া তাতিহিমুল মালাইকা ওয়া তাজুরহুম, তাদের আরো একটি মারাত্মক আকীদা হলো যে তাদের ইমামদের কাছে ফেরেশতা মণ্ডলে আসেন এবং তাদের সাথে তারা সাক্ষাৎ করেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তাদের ইমামদের কাছে নাকি ফেরেশতা মণ্ডলে আসেন এবং তাদের সাথে তারা কথা বলেন, সাক্ষাৎ করেন। ওই কিতাব কাফি কিতাবের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় আছে। তিন নম্বর আকীদা তাদের জামিউস সাহাবা, সকল সাহাবা, মা আদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া কিল্লাতু মিনাস সাহাবা, আলী রাদিয়াল্লাহু আনহু এবং গুটি কয়েক সাহাবী, সামান্য কিছু পরিমাণ সাহাবী ছাড়া সকল সাহাবী কদ ইরতাদ্দু বাদা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে সবাই মুরতাদ হয়ে গেছে। এটা তাদের আকীদা, নাউযুবিল্লাহি মিন যালিক। ফামান ফীহিমুল খুলাফা ফামিন ফীহিম আল খুলাফা সালাস আল আওয়াইল, তাদের মধ্যে থেকে প্রথম তিন খলিফা মুরতাদ, নাউযুবিল্লাহি মিন যালিক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, তারা বলছেন যে তিন খলিফা তারাও মুরতাদ হয়ে গেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। এরা তাদের প্রতিষ্ঠিত প্রায় তাদের সকল আকীদার কিতাব তার মধ্যে রয়েছে। এটা আল কাফি কিতাবের আট নম্বর খণ্ডে দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, শিয়াদের কিতাব। আল কোরআন চার নম্বর আকীদা, আল কোরআনুল্লাযী আনজালাহু জিবরিল আলাইহিস সালাম কানা ইয়াহতাবি আলা সাবআতি আশারা আলফি আয়াহ, যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে কোরআন নাজিল করেছেন তার মধ্যে সাত হাজার আয়াত ছিল, সাত হাজার আয়াত ছিল। জিবরিল আমিন যে কোরআন নাজিল করেছেন তার মধ্যে সাত হাজার আয়াত ছিল, এটা হলো তাদের দাবি। কিন্তু আমাদের কোরআনের আয়াত সংখ্যা কত? ছয় হাজার দুইশো ছত্রিশটি। কিন্তু তারা বলছে যে আল কাফি এই কিতাবের দুই নম্বর খণ্ডে ছয়শো চৌত্রিশ পৃষ্ঠা যে সাত হাজার কিতাব ইয়া ছিল, আয়াত সেখানে ছিল। ওয়াইন্দাহুম মুসহাফ ফাতেমা, তাদের নিকটে এই কিতাবের নাম হলো মুসহাফে ফাতেমা, কোরআন নাম না, ওই কিতাবের নাম হলো মুসহাফে ফাতেমা। ওহুয়া সালাসাতু আযাফিল কোরআন, যেটা কোরআনের তিন গুণ নব্বই পারা। কে বলেছিল বলেন তো? মুমতাজ, শিল্পী মুমতাজ, যে কোরআন নব্বই পারা, তার মানে এর আকীদা কি? শিয়া আকীদা। এই কারণেই শিয়াদের এটা প্রসিদ্ধ আকীদা যে কোরআন, আমাদের যে কোরআন তার চেয়ে তিন গুণ ওই কোরআন, যেটা নব্বই পারা। ওয়ালা ইয়াহতাবি আলা হরফিন ওয়াহিদিন মিনহু, আমাদের কোরআনের সাথে ওই কোরআনের একটা হরফও মিল নেই, বরং সেগুলো সব আলাদা। এটা হলো তাদের আকীদা, যেটা আল কাফি কিতাব প্রথম খণ্ডের দুশো উনচল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। ছয় নম্বর আকীদা তাদের বাতিল আকীদা, যে সুন্নিয়াহ কুফার, যত সুন্নি আলেম আছে সবগুলো কাফের। এই জন্য ইরানে এখনো পর্যন্ত আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের যারা অনুসারী তাদের কোনো মসজিদ সেখানে নেই, কি আহলে হাদিস, কি হানাফি, কি শাফি, কি মালিকি, কারোর কোনো মসজিদ সেখানে নেই, কোনো সুন্নিয়াতের কোনো মসজিদ সেখানে নেই। প্রিয় উপস্থিতি, তারা বলে মনে করে তারা সবাই কাফের। নাজাসুনা, এরা সবাই অপবিত্র। অপবিত্র মানে কি? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক মনে করে, কাফের মনে করে। লা ইয়াজুজু আলা জানাইজহিম, তারা মনে করে যে এরা মৃত্যুবরণ করলে এদের জানাজার নামাজ পড়া বৈধ নয়। আমাদের কারণ জানাজার নামাজ পড়া বৈধ তারা মনে করে না এটা। ওয়ালা আকালা যাবাইহুম, কোন সুন্নিদের কোন পশু জবাইকৃত পশু তারা খায় না, এটা তারা তাদের কাছে হারাম মনে করে। অহুম আবনাউ জিনা, তারা সুন্নিদেরকে তারা সুন্নিদেরকে জারজ সন্তান মনে করে, নাউযুবিল্লাহি মিন যালিক। অহুম কিরদাতু ওয়া খানাজির, তারা মনে করে যে এরা শুয়োর, এরা বানর, এরকম তারা মনে করে। ওয়া কতলাহুম ওয়াজিবুন, তারা মনে করে যে এদের হত্যা করা ওয়াজিব। এজন্য ইরান কেন্দ্রিক কত পরিমাণ যে সুন্নিদেরকে হত্যা করা হয়েছে তার হিসাব আপনাকে আমাকে দেওয়া সম্ভব নয়। প্রচুর পরিমাণে তারা সুযোগ পেলেই হত্যা করে ফেলে সুন্নিদেরকে, এরা তাদের বৈধ। বিহারুল আনোয়ার তাদের কিতাব রয়েছে অষ্টম খণ্ডের তিনশো আটষট্টি পৃষ্ঠা, তিনশো সত্তর পৃষ্ঠা, আল কাফি কিতাবের প্রথম খণ্ডের দুইশো উনচল্লিশ পৃষ্ঠা, আট নম্বর খণ্ডের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে এই আকীদা। তাদের সাত নম্বর আকীদা হলো জিয়ারতু কুবুরিল আইম্মাহ ওয়াল আউলিয়া ফারদুন, যারা ইমাম, তাদের ইমাম এবং অলিয়া উলিয়া যারা, তাদের কবর জিয়ারত করা ফরজ। এই আকীদা আমাদের দেশের বহু মানুষের রয়েছে। মসজিদ ভাঙা তাদের নিকট জায়েজ, মাজার ভাঙা সম্পূর্ণ হারাম। এরা আকীদা কারা আছে আপনারাই জানেন ভালো মতন। এই আকীদা শিয়াদের আকীদা। বরং তারা মনে করে ফরজুন, এটা ফরজ, তাদের কবর জিয়ারত করা, সাজদা দেওয়া, সবকিছু এইগুলো সব ঠিক রাখা, কবর কেন্দ্রিক যা আছে এইগুলো করা, এগুলো জিয়ারত করা, দোয়া করা, সেখানে চাওয়া, এগুলো ফরজ। ওমাই ইয়াতরুকুহা ফাহুয়া কাফিরুন, যেটাকে ত্যাগ করবে সে কাফের। আপনি এর বিরুদ্ধে কথা বললে আপনি কাফের, প্রতিবাদ জানালে আপনি কাফের। এটাই আকীদা আমাদের দেশের মানুষের আছে। কিতাবু কামালুজ জিয়ারা, এই বইয়ের সাত নম্বর খণ্ডের একশো তিরাশি পৃষ্ঠা, আট নম্বর জিয়ারতু কবরিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আফজালু মিন আদাই ইশরিনা হুজ্জাতান ওয়া উমরা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করা বিশ বার হজ এবং উমরা করার চেয়ে বেশি উত্তম। আউযুবিল্লাহি মিন যালিক। ফুরুউল কাফি, আপনি হিসাব করছেন কথাটা, বিশ বার হজ এবং উমরা করার চেয়ে তার কবর জিয়ারত করাটা উত্তম। ফুরুউল কাফি নামক কিতাবের প্রথম খণ্ডের তিনশো চব্বিশ পৃষ্ঠা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের প্রিয় কলিজার টুকরা নাতি, জান্নাতের যুবকদের সর্দার। এসব বিষয়ে কোনো সন্দেহ নেই, সব সহিহ হাদিস, সব সঠিক কথা। কিন্তু অতিরঞ্জন বাড়াবাড়ি তাকে নিয়ে ফরজ হজ, ফরজ হজের সাথে উমরা, এইগুলোর চেয়ে এইগুলোর বাড়াবাড়ি আপনার কে বলেছে করতে? এজন্য অতি বাড়াবাড়ি ইসলাম থেকে খারিজ করে কোথায় নিয়ে যায় দেখেন। নয় নম্বর, আল ইমামুল মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সায়াহকুমুল আরদ আলা শরিয়াতি আলী দাউদ আলাইহিস সালাম। অচিরেই ইমাম মাহদি আসবেন আর তিনি দাউদ আলাইহিস সালামের শরিয়াত অনুযায়ী এই পৃথিবীতে শাসন কার্য পরিচালনা করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়ত অনুযায়ী নয়। এটা হলো তাদের বিশ্বাস, তাদের আকীদা। দাউদ আলাইহিস সালামের শরিয়ত প্রতিষ্ঠা করবেন তিনি এসে, শিয়াদের আকীদা এটা। আল কাফি এই কিতাবের প্রথম খণ্ডে তিনশো সাতানব্বই পৃষ্ঠা, দশ নম্বর আকীদা তাদের। ওয়াল আল খোমাইনি, বর্তমান যিনি প্রেসিডেন্ট খোমাইনি, তিনি বলছেন, খোমেনি খোমেনি তিনি বলছেন যে কাইদাতু সাওরাতিল ইরানিয়াহ ওয়াল ইমাম শিয়া, শিয়াদের বারো ইমাম বিশ্বাসী যত শিয়া আছেন তাদের যে বর্তমান নেতা খোমেনি, তিনি বলছেন যে ইন্নালি আইম্মাতিনা মাকামান, আমাদের এই ইমামদের বারো ইমাম যে আমরা বিশ্বাসী, তাদের আকীদা, তাদের মর্যাদা, তাদের স্থান এত উঁচু, লা ইয়াবলুগুহু মালাকুন মুকাররাবুন, কোন আল্লাহর নিকটতম ফেরেশতাও এই মর্যাদায় পৌঁছাতে পারেনি। নাউজুবিল্লাহ। যে আমাদের ইমামরা মর্যাদায় এত উঁচুতে পৌঁছে গেছেন যে আল্লাহর কোন নিকটতম কোন ফেরেশতাও এই মর্যাদায় পৌঁছাতে পারেনি। ওয়ালা নাবিয়্যুন মুরসালুন, রিসালাত প্রাপ্ত কোন নবী কোন রাসূল তারাও এই মর্যাদায় পৌঁছাতে পারেনি। এত পরিমাণ মর্যাদা আমাদের ইমামদের, নাউজুবিল্লাহ মিন যালিক। এই হলো তাদের আকীদা, খোমেনির আকীদা। আল হুকুমাতুল ইসলামিয়াহ এই বইয়ের পঁচাত্তর পৃষ্ঠায় এই আকীদার কথা তিনি উল্লেখ করেছেন। কামা ক্বালা লানা মাআল্লাহি হালাতুন খাসাতুন, তার আরো একটি বিখ্যাত উক্তি তিনি বলেন যে আল্লাহর সাথে আমাদের এমন কিছু বিশেষ মুহূর্ত রয়েছে যেটা তারা ফানাফিল্লাহ নামে বলে, তিনি অন্যভাবে বলছেন যে এমন বিশেষ মুহূর্ত আমাদের আল্লাহর সাথে হয়, ফাহুয়া নাহনু, যে আল্লাহ হলেন আমরাই, আমরাই আল্লাহ, ওয়া নাহনু হুয়া, আর আল্লাহ আল্লাহ হলেন আমরা, আমরা হলাম আল্লাহ। নাউজুবিল্লাহ। মানে বান্দার আমরা আল্লাহ আর আল্লাহও আমরা, উল্টায় মানে রব এবং সৃষ্টিকর মানুষ, সৃষ্টি মাখলুক এবং স্রষ্টা এক করে ফেলেছেন, তার মধ্যে কোনো পার্থক্য নেই, যেটাকে ফানাফিল্লাহ বলে অন্য ভাষায় তারা। এই এই আকীদার মানুষ আমাদের দেশে রয়েছে। যত পীর ফকির, যত মাজার দরবার, সব এই আকীদায় বিশ্বাসী, যেটা খোমেনির বিশ্বাস, তাদের বিশ্বাস, ইরানের বিশ্বাস। প্রিয় উপস্থিতি, শরহ দুআ সেহর এই কিতাবের ব্যাখ্যায় পৃষ্ঠা নম্বর একশো তিন তিনি উল্লেখ করেছেন। এখন এদের ব্যাপারে আপনি কি মতামত ব্যক্ত করবেন?
এদের ব্যাপারে আপনার আকীদা কি হবে, কি বিশ্বাস রাখতে হবে, এদেরকে আমরা কেমন চোখে দেখব, কোন দৃষ্টিতে দেখব, এদের বিষয়ে আমাদের ভূমিকা কি হবে আকীদাগতভাবে, এই আকীদাগত বিশ্বাস, এই সিদ্ধান্ত আপনি কি নেবেন? এই সিদ্ধান্ত আমার নতুন করে নেওয়ার কোনো কিছু নেই। আমি জগৎ বিখ্যাত দশজন স্কলার যারা পৃথিবী ব্যাপী সমাদৃত, তাদের মন্তব্য, তাদের বিষয়ে আমি উল্লেখ করছি যে তাদের ব্যাপারে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি আগে থেকেই। যেমন ইমাম মালিক রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ তো আমরা জানি, চার ইমামের একজন, সবাই আমরা চিনি। তিনি বলছেন যে মান সাব্বা সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালি দেয়, ফালাইসা লাহু ফিল ইসলামি নাসিবুন, ইসলামে এদের কোনো অংশ নেই। শিয়াদেরকে তিনি ইসলাম থেকে খারিজ করে দিয়েছেন, ইসলামে তার কোনো অংশ নেই তাদের, কারণ তারা সব সাহাবীদেরকে মুরতাদ বলে, সব সাহাবীদেরকে তারা গালি দেয়। এইভাবে তারা বিভিন্নভাবে সাহাবীদেরকে দিন থেকে বের করে দিয়েছে, সাহাবীরাই দিনের মধ্যে নেই। এটা হলো তাদের আকীদা। তাহলে এরা যে সাহাবীকে এইভাবে গালি দিচ্ছে, ইমাম মালিক রাহিমাহুল্লাহর মতে তারা মুসলিম নেই, তারা দিনের তাদের কোনো অংশ নাই, দিন থেকে তারাই বেরিয়ে গেছে। আবু বকর আল খাল্লাল আস সুন্নাহ নামক কিতাবের তিন নম্বর খণ্ডের চারশো তিরানব্বই পৃষ্ঠায় উল্লেখ করেছেন ইমাম মালিক রহিমাহুল্লাহর এই উক্তিটি। ইমাম শাফি রহিমাহুল্লাহ তাদের ব্যাপারে কি আকীদা পোষণ করেন? ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, মা রাআইতু আহাদান মিন আহলিল আহওয়াহি আকযাবু মিনার রাফিদা, এই শিয়া রাফিজেদের চেয়ে বেশি বড় মিথ্যুক, অধিক মিথ্যুক প্রবৃত্তির পূজারী আমি আর কাউকে পাইনি, আর কাউকে আমি দেখিনি যে মানুষ নিজের কথা এত বেশি মিথ্যা বলতে পারে, নিজের প্রবৃত্তি এ মানে রাফিজেদের চেয়ে পৃথিবীতে আর কোনো আকীদার মানুষ আমি পাইনি। এরা সাহাবীদেরকে দিন থেকে বের করে দেয়, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে, তাহলে এরা আর মানবে কাকে? এদের চেয়ে বড় মিথ্যুক প্রবৃত্তির পূজারী আমি আর কাউকে দেখিনি। আবু হাতেম আর রাজি আদাবুশ শাফি কিতাবের পৃষ্ঠা নম্বর একশো চুয়াল্লিশে উল্লেখ করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ, আমরা সবাই তাকে চিনি, ইমাম বুখারী রহিমাহুল্লাহর উস্তাদ, তিনি বলছেন, মান সাব্বা আবা বাকরিন ওয়া উমার ওয়া আয়েশাতা ওয়া সাইরিস সাহাবা, যারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সকল সাহাবীদেরকে যারা গালি দেয়, লা আরাহু আলাল ইসলাম, এরা ইসলামের উপরে আছে বলে আমি মনে করি না, এরা ইসলাম থেকে বেরিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, এটা হলো ইমাম আহমদ বিন হাম্বলের উক্তি, আবু বকর আল খাল্লাল আস সুন্নাহ তিন নম্বর খণ্ডের চারশো তিরানব্বই পৃষ্ঠা। এভাবে ইমাম বুখারী রহিমাহুল্লাহ, তাকে না চেনার মতো কোনো মুসলিম আছে বলে জানি না, তিনি বলছেন, লা উবালি, আমি পরোয়া করি না, আমি মনে করি না, সল্লাইতু খালফাল জাহমি ওয়া রাফিজি, কোন জাহমি কোন রাফিজি শিয়া তাদের পিছনে সালাত আদায় করা, আও সল্লাইতু খালফা ইয়াহুদি ওয়া নাসরানি, কোন ইয়াহুদি ইয়াহুদি কোন খ্রিস্টান তাদের পিছনে নামাজ পড়া আর এদের পিছনে নামাজ পড়া, এর মধ্যে পার্থক্য আছে বলে আমি মনে করি না।
কেননা ওয়ালা ইউসাল্লামু আলাইহিম, এদেরকে সালাম করা যাবে না। ওয়ালা ইউআদু মারযাহুম, এদের অসুস্থদেরকে দেখা করা যাবে না, দেখতে দেওয়া যাবে না। ওয়ালা ইউনকাহু ইলাইহিম, এদের কারোর কাছে বিয়ে দেওয়াও যাবে না, বিয়ে করাও যাবে না। ওয়ালা ইউশহাদু জানাইজাহুম, এদের জানাজায় শরীক হওয়া যাবে না। ওয়ালা ইউকালু যাবাইহুম, তাদের জবাই করা কোনো পশুর গোশত খাওয়াও যাবে না। বিশাল বড় ফতোয়া দিয়েছেন আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ, তার কিতাব রয়েছে খালকু আফআলিল ইবাদ, এই বইয়ের পৃষ্ঠা নম্বর একশো বাহান্ন। অতএব এদের ব্যাপারে আপনার নাকে কান্না, নাক গলানো এবং এদের ব্যাপারে জগৎ বিখ্যাত ওলামারা যারা সব একমত ফতোয়া তাদের কাফের হওয়ার ব্যাপারে, আর আপনি আর আমি খালি তাদের বিষয়ে সব সময় মানে ওদের ব্যাপারে আমরা নত হয়ে থাকি, তাদের বিষয়ে আমরা সব সময় আমাদের অন্তরটা যেন ওদিকেই ঝুঁকে থাকে। আমরা আমাদের যারা সুন্নি তাদের একটু ভুল হলে গালি দিতে আমরা কম, কম করি না। সৌদি আরবের একটু ভুল যদি হয় আপনি সরাসরি, এরা সুন্নি আমাদের ভাই, একটু যদি ভুল হয় আপনার আমার মনে তাদের উপরে গালি দেওয়া আর কত ধরনের শত্রুতা। কিন্তু ওদিকে ওরা শিয়া, ওরা তো কাফেরই, ওরা জঘন্য, ইহুদি নাসারাদের চেয়ে তারা বেশি জঘন্য। যেটা ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার যদি আপনি তার চেয়ে বেশি বোঝেন তাহলে আমার আর কিছু করার নেই। আপনি যদি আকীদা ইমাম বুখারীর চেয়ে বেশি বুঝে ফেলেন, আমি যদি আপনি ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ, যদি এদের চেয়ে আপনি আকীদা বেশি বোঝেন তাহলে আমার আর কিছু বলার নেই।